আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে 5 পিস এনামেল Cooking হাঁড়ি সেট। এটাকে সার্ভিং সেটও বলা হয়, ডাইনিং টেবিলে খাবার পরিবেশনের জন্য এবং ইলেকট্রিক চুলায় ব্যবহার করার জন্য। Super quality enamel casserole set, 5 piece casserole enamel set. আর এটা সাইজগুলো হবে আপনার 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, পাঁচটা সাইজ থাকবে এরকম। আর এটার মধ্যে ভিউয়ার্স কালার থাকবে দুইটা, আপনাদের পছন্দ মতো কালার আপনারা নিতে পারবেন। এখন এই সাইজগুলো কি কি করা যাবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এই হলো দুইটা সেট। তো এই সেটের মধ্যে আপনারা সবচেয়ে বড় সাইজ যেটা পাবেন এটা হলো 24 সেন্টিমিটার। মানে এগুলো প্রত্যেকটা কাঁচের ঢাকনা থাকবে, ধরার জন্য খুবই সুন্দর একটা নব থাকবে এবং দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে। মানে হ্যান্ডেল কোনো জোড়া থাকবে না, কোনো নাট থাকবে না, ডাইরেক্ট আপনার একদম সরাসরি ডাইরেক্ট থাকবে। আর এগুলো আপনার কালারটাও কিন্তু খুবই নাইস, এটাকে বলা হয় লন্ডন ব্রিজ। আর ফুলটা খুব সুন্দর। আর এটা আপনারা ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবেন, যাদের বাসা বাড়িতে ইলেকট্রিক চুলা আছে তারা ব্যবহার করতে পারবে। এবং ডাইনিং টেবিলে পরিবেশনের জন্য বেস্ট, মানে আপনি কাচ্চি, পোলাও, বিরিয়ানি, মাংস ডাইনিং টেবিলে পরিবেশন করতে পারবেন। বোল বাটি এক্সট্রা ইউজ করার প্রয়োজন নাই। এটা হলো 24 সেন্টিমিটারটা। আর এটা যেটা থাকবে এটা হলো 22 সেন্টিমিটার। এটা আপনি কাঁচের ঢাকনা পাবেন এবং দুই পাশে ধরার জন্য আপনার খুব স্ট্রং, খুব মজবুত হ্যান্ডেল থাকবে এবং কালারটা খুব সুন্দর থাকবে, লন্ডন ব্রিজ। এটার মধ্যে আপনারা রান্না বান্না করতে পারবেন, প্লাস আপনারা ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করতে পারবেন। এবং চাইলে যাদের বাসায় ইলেকট্রিক ওভেন ইউজ করেন তারা এগুলো পাঁচটা সাইজ অনুযায়ী যে কোনোটা আপনি ইলেকট্রিক ওভেনও এগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনারা যেটা পাবেন এটা হলো আপনার 20 সেন্টিমিটার। এটার মধ্যে আপনারা চাইলে ইলেকট্রিক চুলার মধ্যে দিয়ে যে কোনো খাবার রান্না করতে পারবেন, আর ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করতে পারবেন। কাঁচের ঢাকনা পাবেন, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল পাবেন। এটা থাকবে হলো আপনার 18 সেন্টিমিটার। এটা আপনারা বাচ্চাদের জন্য যে কোনো আইটেম রান্না করা যাবে কম, এবং এটার মধ্যে আপনারা চা কফিও করতে পারবেন চুলায় দিয়ে। আর সবচেয়ে ছোট যেটা পাবেন এটা পাবেন হলো আপনার বিয়ার 16 সেন্টিমিটার, মানে খুব সুন্দর একটা বাটি। এটা আপনার হ্যান্ডেল পাবেন হলো ধরার জন্য এবং খুব সুন্দর একটা নব থাকবে, কাঁচের ঢাকনা পাবেন। আর এই ফুল সেটটা হলো 5 পিস Cooking হাঁড়ি সেট বলা হয় এটা। কালার থাকবে দুইটা, যেটা আপনাদের পছন্দ হয় সেটা নিতে পারবেন। আর এটার প্রাইসটা আমরা একদম ধামাকা দামে দিচ্ছি, মানে খুবই কম রেটে, অসম্ভব রেট, অনলি মাত্র 2300 টাকা। 2300 টাকা হলে এই 5 পিস Cooking হাঁড়ি সেটটা ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি প্রসেস হলো ঢাকাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা 500 টাকা বিকাশে বুকিং করবেন, বাকি টাকা কুরিয়ারে যাওয়ার পরে টাকা দিয়ে কুরিয়ার থেকে তুলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
Courier system. আর যদি কোনো ভিউয়ার সরাসরি আমাদের শোরুমে সচক্ষে দেখে প্রোডাক্টগুলো নিতে চান, চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।